মদিনা হতে প্রায় 275 মাইল উত্তর পূর্বে অবস্থিত একটি গ্রামের নাম বাতাহ। এখানে কয়েকটি বেদুইন পরিবার বসবাস করত। এটা উল্লেখযোগ্য কোনো গ্রাম ছিল না। সন্ধানী দৃষ্টিতে নজর বুলালে কতিপয় এমন আলামত পাওয়া গেল যা প্রমাণ করে যে এখানে কোনো এক নগরী গড়ে উঠেছিল। 14 শতাব্দী পূর্বে বাস্তবে এ গ্রামে একটি শহর ছিল। শহরের নাম ছিল বাতাহ। নামসহ শহরটি আজও আছে, তবে শহরের সীমানা ছোট এবং সংকীর্ণ হতে হতে তা একসময় গ্রামে পরিণত হয়। শহরের বাসিন্দারা সুদর্শন, বীর এবং নির্ভীক ছিল। কথা বলতো কবিতার ছন্দে। মহিলারা অত্যন্ত রূপবতী এবং পুরুষেরা কমনীয় ছিল। এটা ছিল একটি শক্তিশালী গোত্র। বনু তামিম নামে তারা পরিচিত ছিল। বনু ইয়ারবুবও একটি গোত্র ছিল, কিন্তু স্বতন্ত্র কোনো গোত্র না, বরং বনু তামিমেরই একটি বৃহদাংশ। এ গোত্রের সর্দার মালিক বিন নাবিরা। বনু তামিমের সকলের মাযহাব এক ছিল না। বিভিন্ন ধর্ম ও মতবাদে বিশ্বাসী ছিল তারা। কতক আগুন পূজা করত, আবার কতক কবর পূজা করত। তবে অধিকাংশই ছিল মূর্তি পূজক। অনেকে আবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল। দানশীল, অতিথিপরায়ণ এবং বীর হিসেবে এ গোত্রের প্রচুর সুনাম ছিল। যে সমস্ত গোত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পয়গাম পাঠান, তাদের মধ্যে বনু তামিম ছিল উল্লেখযোগ্য। ইসলামের সুসংগঠিত ও তার বহুল প্রচার প্রসারের স্বার্থে বনু তামিমের মতো শক্তিধর ও প্রভাবশালী গোত্রকে ইসলামের আওতাধীন করা অতীব জরুরি ছিল। বনু তামিমের ইসলাম গ্রহণের পটভূমি যেমনই ঘটনা নির্ভর, তেমনই চমকপ্রদ। এখানে একটু জানাই যথেষ্ট যে দীর্ঘ মেহনতের পর বনু তামিমের অধিকাংশই ইসলামের ছায়াতলে আসে। মালিক বিন নাবিরা ব্যতিক্রমধর্মী ব্যক্তিত্ব ও স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ছিল। এত সহজে নিজের ধর্মমত পরিহারের পাত্র সে ছিল না। কিন্তু বনু তামিমের অধিকাংশ লোক মুসলমান হয়ে যাওয়ায় সে নিজের গ্রহণযোগ্যতা ও নেতৃত্ব ধরে রাখতে ইসলাম গ্রহণ করে। বড় প্রভাবশালী ও বিশেষ ব্যক্তিত্বের অধিকারী হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাতায়ের প্রশাসক নিযুক্ত করেন। এলাকার জাকাত, উশর সহ অন্যান্য কর, ভ্যাট ইত্যাদি আদায় করে মদিনায় প্রেরণ করা ছিল তার অন্যতম দায়িত্ব। প্রখ্যাত ঐতিহাসিক বালাজুরি এবং মোহাম্মদ ইবনুল হোসাইন হাইকাল লেখেন, মালিক বিন নাবিরা বড় সুদর্শন ও ঈর্ষণীয় চেহারার অধিকারী ছিল। গঠনশৈলী অপূর্ব আকর্ষণীয়। মাথার চুল লম্বা, নয়নাভিরাম। দুর্ধর্ষ যোদ্ধারাও তার কাছে নতি স্বীকার করতে বাধ্য হতো। তিনি ছিলেন স্বনামধন্য কবি, সুমিষ্ট কণ্ঠস্বর এবং হৃদয়স্পর্শী সুরের অধিকারী। তার সবচেয়ে বড় গুণ এই ছিল যে সদা হাস্যোজ্জ্বল ও সপ্রদীপ্ত থাকত। হৃদয়কাড়া স্থিত হাসি ছিল তার অপূর্ব। চরম শোকাহতকেও সে মুহূর্তে হাসাতে পারত। দোষ বলতে যা তার মধ্যে ছিল তা হল চরম আত্মগৌরব এবং অহংকারবোধ। নিজ গোত্রসহ পুরো বনু তামিমে তার বিরাট মর্যাদা আর ব্যক্তিত্ব ছিল এর একটি কারণ। দ্বিতীয় কারণ হিসেবে ছিল ব্যক্তিত্বধর্মী পুরুষসুলভ সৌন্দর্য ও অন্যান্য গুণাবলী। এগুলোর জাদুই অন্যান্যদের গভীর প্রভাবিত ও মোহিত করত। অসংখ্য নারীর সাথে তার ছিল প্রগাঢ় সম্পর্ক। যুবতী নারীরা তার সান্নিধ্য এবং একটু ছোঁয়া পেতে ব্যাকুল ও আকুলি বিকুলি করত।
বড়ই ধূর্ত ছিল সে। নারীদের কাছে টানত, কিন্তু বিবাহের বন্ধনে কাউকে জড়াত না। সাময়িক সম্পর্কে তাদের মন ভরাত। সে তাদের এই বলে আশ্বস্ত করত যে সাময়িক স্পর্শতেই তারা বিরাট মর্যাদার অধিকারিণী হয়ে যাবে। গোত্রের এমন কোনো নারী ছিল না যার অন্তরে তার ভালোবাসা ও কামনা ছিল না। যে কোনো নারীর হৃদয় সে অনায়াসে জয় করে নিতে পারত। আধা পলক চাহনি আর এক ফালি হাসি ছিল এর জন্য যথেষ্ট। বনু তামিমের জনৈক ব্যক্তির নাম আল মিনহাল। মানুষের কাছে সে নামে মাত্র পরিচিত ছিল। সাময়িক মর্যাদা বা প্রতিপত্তি বলতে তার কিছুই ছিল না। তার এক কন্যা ১৬ বছরে পদার্পণ করে। স্বাস্থ্য নিটোল ও ভরাট, সারা অঙ্গে সৌন্দর্যের বাহার, পরিপূর্ণ তরুণী। নাম তার লায়লা। যুবতী এ কন্যার বদৌলতে আল মিনহাল জিরো থেকে হিরো বনে যায়। সমাজে আল মিনহালের কদর ও মর্যাদা বেড়ে যায়। মানুষ শ্রদ্ধার সাথে তার কথা স্মরণ করতে থাকে। যৌবনের চৌহদ্দি না পেরোতেই লায়লার সৌন্দর্য অঙ্গ থেকে ঝরে পড়তে থাকে। মানুষ চলা থামিয়ে চোখ কপালে তুলে অবাক বিস্ময়ে তার রূপের ঝলক দেখতে থাকে। নিকট থেকে এক পলক দেখার জন্য উৎসুক জনতা অধীর হয়ে রাস্তায় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে থাকে। সৃষ্টি হয় যানজট, সেই সাথে জনজট। দূর দূরান্ত থেকে লোক এসে সমবেত হয় লায়লার বাড়ির আঙিনায় ও আশেপাশের রাস্তায়। উদ্দেশ্য লায়লার উপচে পড়া সৌন্দর্য ও রূপ এক নজর দেখে চোখের তৃষ্ণা নিবারণ করা। জনাব ইস্পাহানি বিভিন্ন ঐতিহাসিক ও তৎযুগের প্রাপ্ত পাণ্ডুলিপির বরাত দিয়ে লেখেন, আল্লাহ তাআলা লায়লাকে অপরূপ সৌন্দর্যমণ্ডিত করেছিলেন। তার হরিণ আঁখি এত আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী ছিল যে কারো প্রতি চাইলেই সে বিমোহিত হয়ে যেত। হাঁটুর নিচের অংশ খোলা থাকত এমন পোশাক সে পরত। ঐতিহাসিকগণ বলেন, তার পায়ের নলায় অস্বাভাবিক আকর্ষণ ছিল। তার বাহু ছিল চমৎকার, সুডৌল গোল এবং দীর্ঘ লম্বা, কেশদান উড়িয়ে রাখত। স্বর্ণালী চুল এবং তার উজ্জ্বল চমকে জাদু ছড়িয়েছিল। চোখ তুলে কেউ একজন তাকে দেখে না, সে ছিল একমাত্র মালিক বিন নাবিরা। একবার এমন ঘটনা ঘটেছে যে সে মালিকের কাছ দিয়ে অতিক্রম করে গেছে, কিন্তু মালিক চোখ তুলে তাকে দেখেনি আর লায়লাও মালিকের দিকে তাকায়নি। একদিনের ঘটনা, লায়লা তার উটনিকে পানি পান করিয়ে আনছিল। পথিমধ্যে এক মহিলার সাথে তার সাক্ষাৎ হয়। মহিলাটি লায়লার পূর্ব পরিচিত মালিক বিন নাবিরার একান্ত পরিচারিকা। সে লায়লার গতিরোধ করে দাঁড়ায়। লায়লা পরিচারিকা তাকে বলে, নিঃসন্দেহে তুমি আরো গর্ব করতে পারো, এমন কোনো লোক আছে যে তোমার পায়ের নখ পর্যন্ত চুমু দিতে প্রস্তুত নয়? তোমার মনিব কি তোমাকে কোনো কবিতা মুখস্থ করে প্রেরণ করেনি? লায়লা মুচকি হেসে বলে, মালিক বিন নাবিরা কবি না। আমার ধারণা সত্য নয় কি যে তোমার মনিব তোমাকে আমার জন্য কোনো পয়গাম দিয়ে পাঠিয়েছে?
আমি পুরুষের চোখের ভাষায় তার হৃদয়ের কথা পড়ে নিতে পারি। খোদার কসম, মধ্যবয়সী পরিচারিকা বিস্মিত হয়ে বলে, তুমি অল্প বয়সেই বিচক্ষণ হয়ে গেছ, জ্ঞানের মতো কথা বলছো। যদি তুমি বাস্তবেই আমার চোখে আমার মনিবের পয়গাম দেখতে পেয়ে থাকো, তবে বলো তোমার জবাব কি? সে তোমার জন্য উন্মুখ ও পাগল পাড়া। অত্র এলাকায় এমন কোনো পুরুষের নাম বলতে পারো যে আমার জন্য ব্যাকুল নয়? লায়লা গম্ভীর কণ্ঠে বলে, কিন্তু আমার মনিবের ব্যাপারটি একটু ভিন্ন। পরিচারিকা বলে, পার্থক্য বলতে যেটা আছে তা হলো সে অন্যদের মতো আমার দিকে তাকায় না। লায়লা বলে, আর আমার জানা আছে সে কেন তাকায় না। সে চায় আমি তার দিকে তাকাই। সে নেতা বলে নিজেকে খুব সুদর্শন মনে করে। তাকে বলে দিও আপনার আশা কোনোদিন সফল হবে না। লায়লা আপনার দিকে কখনো তাকাবে না। এমন জবাবে তিনি নিরাশ হবেন না। পরিচারিকা বলে, এটা কি তোমার জন্য সৌভাগ্যের ব্যাপার নয় যে মালিক বিন নাবিরের মতো লোক তোমার প্রাণীপ্রার্থী? তিনি তোমার পদতলে স্বর্ণের স্তূপ জমা করে দিবেন। তাকে বলো স্বর্ণ নয়, আমার পায়ে এসে মাথা রাখতে। লায়লা বলে, কিসের বলে সেভাবে পয়গাম পাঠাতে সাহস করলো তুমি জানো? কারণ সে সর্দার, আমার পিতা তার মোকাবেলায় কিছুই নয়। সেভাবে প্রস্তাব দিয়ে আমাকে অপমান করেছে। তবে কি তুমি অন্য কাউকে ভালোবাসো? পরিচারিকা জিজ্ঞাসা করে। লায়লা জোরে হেসে ওঠে, মুখে কিছু বলে না। তাহলে তাকে আমি কি জানাবো? পরিচারিকা নিরুত্তাপ কণ্ঠে জিজ্ঞাসা করে। যা কিছু বলার তা আমি বলেছি। লায়লা বলে, সাথে এটুকু তাকে বলবে যে আমি এক রাতের জ্বলন্ত মশাল নই, আমি কেবল তার হব যে সারা জীবন আমাকে তার প্রদীপ হিসেবে রাখবে। মালিক বিন নাবিরার কানে লায়লার এহেন তির্যক জবাব গেলে তার এতদিনের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মনিব, পরিচারিকা তার অস্থিরতা দেখে সান্ত্বনা সুরে বলে, লায়লা আর এত কি, একটি সাধারণ মেয়ে মাত্র, শাহজাদি নয়। তার বিবাহের সিদ্ধান্ত তার পিতা নিবে। তার পিতাকে বলুন। আমি দেহ নয়, লায়লার মন চাই। মালিক বিন নাবিরা বলে। আরেকদিন মালিক নিজেই লায়লার কাছে গিয়ে তার প্রেম ভিক্ষা চায়। আমি আপনাকে হুমকি কিংবা অপমান করিনি। লায়লা তাকে জানায়, আমি শুধু একথা বলতে যা বুঝিয়েছি যে আমি ওই ফুল নই যা এক রাতের জন্য ফুটে পরের দিন ম্রিয়মাণ হয়ে ঝরে পড়ে। আগেই লায়লা মালিকের দম্ভ চূড়ায় আঘাত হেনেছিল, এবার সে অহমিকার চূড়া লায়লার পদাঘাতে হুড়মুড় করে ভেঙে পড়ে। লায়লা তার আত্মগৌরব দুপায়ে দলে নিশ্চিহ্ন করে দেয়। অতঃপর একসময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বনু তামিম লায়লাকে উম্মে তামিম উপাধিতে ভূষিত করে।